কাদিয়ানি অনেক বাড়তেছে। তো কাদিয়ানিরা কাফের না মুসলমান বলেন দেখি? আমরা একটা কথা সবসময় বলি, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান বলি না? ইসলামের শত্রুরা ঠিকই হুঁশিয়ার সাবধান হয়ে গেছে, কিন্তু আমরা নিজেরা হুঁশিয়ার সাবধান হইনি। কাদিয়ানিরা কাফের, কিন্তু কাদিয়ানিরা তাদের কাদিয়ানি নামে এখন আর প্রচারণা চালায় না, তারা প্রচারণা চালায় আহমদিয়া মুসলিম জামাত নামে। এখন মানুষ মনে করে ওয়াল মুতানাম্মিসাত, আর যে সমস্ত মেয়েরা ভুরু উপড়াইয়া, ভুরু চুল উপড়াইয়া সৌন্দর্য বর্ধনের সৃষ্টি চেষ্টা করে, ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি, আর যারা দাঁতের মধ্যে ফাঁসা না থাকলে একটু একটু করে ফাঁসা সৃষ্টি করে সৌন্দর্য বৃদ্ধির জন্য, আল্লাহ তাআলার অভিশাপ সে সমস্ত মেয়েদের উপরে। আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যে সমস্ত মেয়েরা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করতে চায়, ট্রান্সজেন্ডার এর মধ্যে শামিল। আল্লাহ তাআলা বানাইছে শরীফ, সে হইতে চায় শরীফা। এরকম মানসিকতা সৃষ্টি হয়েছে এখন ছেলেদের মধ্যে। এরা ভেতরে ভেতরে বলে মেয়ে, তারা বলে আমরা আসলে আমাদের নারী আত্মা পুরুষ দেহের মধ্যে আটকা পড়ছে, মাথার উপরে বাড়ি দেওয়া উচিত, এর ঘাড়ে ঘাড়ে না বাড়ি দিলে সোজা হবে না। শয়তান আসর করছে এদের মধ্যে। মহিলা কতগুলা পুরুষদের মতো চলে, পুরুষ কতগুলা মহিলার মতো চলতে চায়, সবাই অভিশপ্ত, বলা হল। আল্লাহ তাআলা এই ধরনের মানসিকতা থেকে হেফাজত করে। আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যে সমস্ত মেয়েরা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করতে চায় তাদের উপরে আল্লাহর অভিশাপ। ফাবালাগা যালিকা ইমরাতান মিন বানি আসাদ, এই হাদিস শরীফটা বনু আসাদ গোত্রের একজন মহিলার কাছে পৌঁছে গেল। ইউকালু লাহা উম্মু ইয়াকুব, যেই মহিলাকে উম্মে ইয়াকুব নামে ডাকা হতো। ফাজাত ফাকালাত, হাদিসটা শোনার পরে সে দৌড়ায় আসলো আব্দুল্লাহ বিন মাসউদের কাছে এসে বলে, ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা, ও আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে এরকম খবর পৌঁছেছে আপনি নাকি এই রকম গুণের গুণে গুণান্বিত মেয়েদেরকে অভিশাপ করেছেন। ফাকালা, আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, ও ভদ্র মহিলা, ওয়ামা লি লা আনআলু মান লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কেন তাদেরকে অভিশাপ দেব না যাদেরকে আল্লাহর রাসূল অভিশাপ দিয়েছেন। ওয়ামান হুয়া ফি কিতাবিল্লাহ, আর যাদের অভিশাপের কথা আল্লাহর কিতাব কোরআনের মধ্যে আছে, আমি তাদেরকে কেন অভিশাপ দেব না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আব্দুল্লাহ বিন মাসউদ ওই ভদ্র মহিলাকে বললেন, আল্লাহ রাসূল যাকে অভিশাপ দিয়েছে আর আল্লাহর কোরআনের মধ্যে যার অভিশাপের কথা আছে, আমি তাকে অভিশাপ দেব না কেন? ফাকালাত, ওই মহিলা তখন বলে, আপনি কার সাথে কথা বলছেন জানেন আব্দুল্লাহ বিন মাসউদ? আমি তো হাফেজা। লাকাদ মা বাইনাল লাউহাইন, বলে আমি দুই মলাটের মধ্যে যা আয়াত আছে কোরআনের মধ্যে সব পড়ে শেষ করছি। ফামা ওয়াজাদতু ফীহি ফামা ওয়াজাদতু ফীহি মা তাকুল, কিন্তু আমি কোরআনের মধ্যে আপনি যে কথা বললেন সেটা তো পাইলাম না। ওই যে আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, আর আল্লাহ যাকে অভিশাপ দিয়েছে তাকে আমি কেন অভিশাপ দেব না? বলছে কোরআনের মধ্যে তাদের কথা আছে, আমি তো কোরআনে পাইলাম না। কে বলে? ওই ভদ্র মহিলা। দেবে দেবে এরা দিবে। ক্বালা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন ওই ভদ্র মহিলাকে, ও ভদ্র মহিলা, লাইন কুনতি ক্বারাতিহি লাকাদ ওয়াজাদতিহি, তুমি যদি তোমার কথা মতো আসলেই পুরা কোরআন পড়ে থাকো তাহলে তুমি অবশ্যই তা পেয়ে যেতে। আমা ক্বারাতি, তুমি কে আয়াত পড়ো নাই? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রসুল যে বিষয়গুলো তোমাদেরকে দেন সেগুলো তোমরা গ্রহণ করো, আল্লাহ রসুল যে কাজগুলো থেকে নিষেধ করেন সেগুলো পরিহার করো। এই আয়াত কি পড়ো নাই? ক্বালাত বালা, ওই ভদ্র মহিলা বলে হ্যাঁ এটা তো আছে। এই যে সাইড আওয়াজ আসে কেন ভাই, শোঁ করে ওঠে কেন? ক্বালাত বালা, ওই ভদ্র মহিলা বলে হ্যাঁ এটা তো আছে, এই আয়াত তো আছে। ক্বালা ফাইন্নাহু ক্বাদ নাহা আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ আল্লাহ রসুল এই কাজ থেকে নিষেধ করেছেন। তাই আল্লাহ রসুল নিষেধ করা মানেই আল্লাহ নিষেধ করা। গোফতায়ে ও গোফতায়ে আল্লাহ বুদ গরচে আজ হলকুম আবদুল্লাহ বুদ, মোহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল সামনা গুফতা তানা গুফতা কিরদেগার। মুহাম্মদ রাসূলুল্লাহ ততক্ষণ বলেন নাই যতক্ষণ জিবরাইল বলেন নাই, জিবরাইল ততক্ষণ বলেন নাই যতক্ষণ মহান রব্বুল আলামিন বলেন নাই। অতএব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা মানে কে বলা? আল্লাহ বলা। গুফতায়ে গুফতায়ে আল্লাহ বুদ, গুফতায়ে গুফতায়ে আল্লাহ বুদ, গরচে আজ হলকুম আবদুল্লাহ বুদ। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেটা বলছেন এটা আসলে প্রকৃতপক্ষে কার কথা? আল্লাহর কথা। যদিও মুহাম্মদ রাসূলুল্লাহর জবানে বের হয়েছে। কাজেই হাদিস যারা মানে না তারা কোরআনও মানে না। যারা হাদিস মানে না তারা আমাদের নবীকে আসলে আমাদের রসুলের উপরে রসুল হিসেবে বিশ্বাসী রাখে না, তারা রসুলকে ডাকপিয়ন মনে করে। একটা ডাকপিয়ন আপনার কাছে একটা চিঠি নিয়ে আসছে, আপনি চিঠিটা পড়লেন, চিঠি পৌঁছানো ডাকপিয়নের দায়িত্ব, চিঠির মধ্যে কি আছে সেটার ব্যাখ্যা করা ডাকপিয়নের দায়িত্ব নয়। এখন একটা চিঠি ডাকপিয়ন নিয়ে আসছে, আপনি চিঠিটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেন, দেখলেন আপনার একজন শত্রু চিঠি লিখছে, আপনাকে গালি দিয়ে ভর্তি করে দিয়েছে, পুরা চিঠি গালি আর গালি।
চিঠিটা পড়া শেষ করার সাথে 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 আপনি ডাক পিয়নের নাকের মধ্যে বক্সিং লাগায় নাকটা ফাটাই দিলেন। কাজটা কি ভালো করলেন? এই চিঠি কি ডাক পিয়ন লিখছে? খুশি দিলে তো তাকে দিতে হবে যে চিঠি লিখছে, ঠিক না? এরপরে আরেকদিন ডাক পিয়ন আসছে, এবার সে চিঠি নিয়ে আসছে আপনার প্রেমিকা, আপনার প্রেমাস্পদ চিঠি লিখছে, বড় সুন্দর করে প্রেমপত্র লিখেছে, আপনার কলিজা জুড়ায় গেছে। এবার আপনি এত খুশি হলেন, আয় দোস্ত আগর যা তলবি যা বধু বখশাম, বলে বন্ধু তুমি যদি আমার জীবন চাও আমি তোমাকে জীবন দিব। জীবন থেকেও যদি কিছু প্রিয় জিনিস থাকে সেটা চাও তাও দিয়ে দিব। এখন আমি সব দেওয়ার জন্য, সব উৎসর্গ করার জন্য আমি প্রস্তুত হয়ে গেলাম। এখন কি করলেন? চিঠিটা পড়ে, যেহেতু প্রেমিকার চিঠি, আপনি খুব খুশি হইয়া ডাকপিয়নের পায়ে সালাম করলেন। ডাকপিয়নকে ভেন্ডাবাড়ির ভালো হোটেলে নিয়ে নাস্তা করাইলেন, কিছু গিফট আইটেম দোকান থেকে কিনে দিলেন। এবারও কি কাজটা ভালো হলো? এসবগুলো অধিকারী কে? এসবগুলো আসলে পাওয়ার অধিকারী ছিল যে চিঠি লিখছে সে। আপনি ডাকপিয়নকে দিয়া কাজটা ঠিক করেন নাই। ডাকপিয়নের সাথে চিঠির কোনো সম্পর্ক নাই। বন্ধুরা আমার, আমাদের এই সমস্ত ভাইয়েরা মনে করেন, যারা বলে তারা কোরআন মানে হাদিস মানে না, তারা মনে করে আল্লাহ রসুলের দায়িত্ব শুধু কোরআনটা পৌঁছায় দেওয়া, কোরআনের ব্যাখ্যা করা রসুলের দায়িত্ব নয়। মুসলমান ভাইয়েরা আমার, তারা আমার আপনার রসুলকে ডাকপিয়ন মনে করে, ডাকপিয়ন মনে করে, ডাকপিয়ন মনে করে। রসুলকে ডাকপিয়ন মনে করলে, ডাকপিয়নের মতো রসুলকে মনে করে কালিমা পড়লেও সে মুসলমান হবে না। রসুলের উপরে রসুল হিসেবে ঈমান রাখতে হবে। কাজেই আমি বলি, যে সমস্ত ভাইয়েরা কোরআন মানার স্লোগান দিয়ে হাদিস অস্বীকার করে, তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা কাফের, তারা কাফের, তারা কাফের। কারণ কি? কারণ হলো তৌহিদের রিসালাত, রসুল অবমাননা, রসুল অবমাননা, রসুল অবমাননার কারণে, তৌহিদের রিসালাতের কারণে তারা কাফের। মুসলমান ভাইয়েরা আমার, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের দায়িত্ব বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এই রাসূলের দায়িত্ব কোরআন তেলাওয়াত করে শোনানো। আপনি কি দেখছেন কোন ডাক পিয়ন এসে চিঠি পড়ে শোনায়? চিঠি পড়ে শোনানো কি ডাক পিয়নের কাজ? আল্লাহ রসুলের কাজ যদি হতো কোরআন পৌঁছায় দেওয়া, তিনি তেলাওয়াত শেখাবেন কেন? চলুন সামনে, ওয়ায়ুযাক্কিহিম, কোরআনের দিক নির্দেশনা মোতাবেক তাদের আখলাক চরিত্র গঠন করা। ডাকপিয়নের দায়িত্ব হলো চিঠির মধ্যে যা আছে সেটা আপনাকে আমল করানো। এটা কি পিয়নের কাজ?
পিয়নের কাজ তো চিঠি পৌঁছায় দেওয়া। চলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ তাআলা বলেন রসুলের আরেকটা দায়িত্ব আছে, কোরআনের বিধান তালিম দেওয়া, সুন্নাহর বিধান হিকমত, সুন্নাহর বিধান তালিম দেওয়া। কোরআন সুন্নাহ থেকে যে আহকাম বের হয় সেগুলো শিক্ষা দেওয়া উম্মতকে রসুলের দায়িত্ব। ডাকপিয়নের দায়িত্ব হলো চিঠির থেকে কি কি কথা বাইর হয়, কি কি কাজ চিঠির মধ্যে দিক নির্দেশনা আছে সেগুলো দিয়ে আপনাকে এগুলো কাজ শিক্ষা দেওয়া। এটি কি ডাকপিয়নের কাজ? চিঠির ব্যাখ্যা দেওয়া ডাকপিয়নের কাজ? তাহলে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা, কোরআনের বিধান শেখানো নবীর দায়িত্ব। আর এরা বলে নবী ডাকপিয়নের মতো। অতএব যারা হাদিস মানে না তারা মুমিন না। এখন আসেন, আমি রসুলের হক নিয়ে আলোচনা করতেছিলাম। নবীজি দুই নম্বর হক কি হক দুই নম্বর বলেন? নবীর উপরে ঈমান রাখা, আকীদা। এখন কেউ বিশ্বাস করে আমাদের রসুলও রসুল, গোলাম আহমদ কাদিয়ানীও রসুল, তাহলে এরা মুসলমান হবে? বলেন বলেন। আপনাদের বদরগঞ্জ থেকে আজকে মাহফিল নিতে গেছে, মাহফিলের তো যাই হোক সুযোগ নাই, তারপরে এরা বলতেছে হুজুর কাদিয়ানি অনেক বেড়ে যাচ্ছে, কাদিয়ানি অনেক বাড়তেছে। তো কাদিয়ানিরা কাফের না মুসলমান বলেন দেখি? আমরা একটা কথা সবসময় বলি, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান বলি না? ইসলামের শত্রুরা ঠিকই হুঁশিয়ার সাবধান হয়ে গেছে, কিন্তু আমরা নিজেরা হুঁশিয়ার সাবধান হইনি। কাদিয়ানিরা কাফের, কিন্তু কাদিয়ানিরা তাদের কাদিয়ানি নামে এখন আর প্রচারণা চালায় না, তারা প্রচারণা চালায় আহমদিয়া মুসলিম জামাত নামে। এখন মানুষ মনে করে এরা যেহেতু মুসলিম জামাত লিখতেছে, আহমদিয়া মুসলিম জামাত, তাইলে মিলাদ কিয়ামের পক্ষে এক গ্রুপ, বিপক্ষে এক গ্রুপ আছে না নাই? আমিন জোরে আর আস্তের গ্রুপ আছে না নাই? বুকে হাত নাভির নিচে হাতের গ্রুপ আছে না নাই? পাবলিক মনে করে মুসলমানদেরই এটা একটা গ্রুপ, কারণ মুসলমান নাম নিয়ে তারা প্রচারণা চালায়। খ্রিস্টানরা তারাও সচেতন, তারা খ্রিস্টান মিশনারি নামে আগে তাদের প্রচারণা তৎপরতা চালাতো, এখন খ্রিস্টান নামে আর চালায় না, তারা এখন প্রচারণা চালায় ঈসাই মুসলিম নামে। এমনকি হক্কানি পীর মাশায়েখদের খানকায় যেত মানুষ হেদায়েত পাওয়ার জন্য, যাইতো কি যাইতো না? হক্কানি পীর মাশায়েখদের দরবারগুলোকে কলুষিত করার জন্য তারা পাঁচ তরিকার পীর বানাইছে। এখন বিভিন্ন জেলায় পাঁচ তরিকার পীর বের হচ্ছে। কয় তরিকার পীর দেখছেন আপনারা? চার তরিকা।